বহির্বিশ্বের টালমাটাল পরিস্থিতির ঢেউ সামাল দিতে বাংলাদেশের পর্যাপ্ত কূটনৈতিক সক্ষমতা নেই। এরপরও পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রযুক্তিগত ও কাঠামো দুর্বলতা কাটিয়ে উঠতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ফরেন সার্ভিস একাডেমিতে ফরেন সার্ভিস ডে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় দূতাবাসের সীমাবদ্ধতা থাকলেও প্রবাসীদের সমস্যা সবার আগে সমাধানের তাগিদ দেন উপদেষ্টা।
একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ।
পাকিস্তানের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর প্রসঙ্গে বলেন, প্রধান উপদেষ্টার ডেডলাইনের মধ্যেই পাকিস্তান থেকে চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে বাংলাদেশ।
পূর্ব যারা আছেন তাদের যে
মার্কিন প্রতিনিধি জুলিকের সাথে আলোচনায় প্রসঙ্গে জানান, মার্কিন ট্যারিফ বিষয়ে বাংলাদেশ যে সকল পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র থেকে আগত প্রতিনিধিদের জানানো হয়েছে।
জানাই যে আজকের সকলে যে সকল বাংলা ধন্যবাদ আমাদের গণমাধ্যমের সহকর্মীদের ধন্যবাদ জানাই যে আজকের অনুষ্ঠান একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি।
এছাড়া মুর্শিদাবাদের দাঙ্গার ঘটনায় বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগের প্রতিবাদ জানিয়েছে ঢাকা।
সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার
আমাদের যে সীমাবদ্ধতাগুলি আছে, আমি স্বীকার করি এক কথা যে আমার প্রচুর সীমাবদ্ধতা আছে, আমরা আরো অনেক বেশি সার্ভিস দিতে পারতাম বা দেওয়া উচিত, যেটা আমরা দিতে পারছি না। সেজন্য আমাদের যে ক্রিটিসিজম যে সেটাকে কিন্তু আমি মেনে নিই, কিন্তু পাশাপাশি আমি আশা করি যে অর্জনগুলিরও তাহলে প্রশংসা করব।
বাংলা।